সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে গাজরের শাহি লাড্ডু। এটা যেমন দেখতে কালারফুল, লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে আর তৈরি করা তো খুবই সহজ। চলো তাহলে কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাই আর দেখে আসি এই রেসিপির পুরো প্রসেসিংটা। এখানে আমি বড় সাইজের 4টা গাজর নিয়েছি, যার ওজন আছে প্রায় 600 গ্রাম থেকে একটু বেশি। তো এখন গাজরগুলাকে আমি একটা পিলারের সাহায্যে খুব ভালো করে ছিলে নিব। গাজরগুলো আমার ছিলে নেওয়া হয়ে গেছে ইতিমধ্যেই, অফ ক্যামেরায় আমি ছিলে নিয়েছি। আর এখন এগুলাকে খুব ভালো করে ধুয়ে নিব। ধুয়ে এখানে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের মোটা ছিদ্রযুক্ত সাইড না, আমি চিকন ছিদ্রযুক্ত সাইড দিয়ে এটাকে খুব ভালো করে গ্রেট করে নিব। অবশ্যই চিকন ছিদ্রযুক্ত সাইডটা ইউজ করতে হবে, কারণ গাজরটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। তাই গাজরগুলোও কিন্তু ইতিমধ্যে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি উঁচু করে 2 চা চামচ পরিমাণ ঘি। অপেক্ষা করছি ঘিটা মেল্ট হওয়ার জন্য। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি, যাতে করে ঘিটা পুড়ে না যায়। আর ঘিটাকে প্যানের চার সাইড দিয়ে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 4টা সাদা এলাচ আর 2 টুকরা দারচিনি। 30 সেকেন্ডের মতো এটাকে ফ্রাই করে নিব, যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজরগুলা। গাজরগুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি ফ্রাই করে নেব প্রায় 4 থেকে 5 মিনিট। অনবরত নেড়ে চেড়েই কিন্তু ফ্রাই করতে হবে। ফ্রাই করার ফলে দেখতে পাবেন একটা সময় এটা কিন্তু অনেকটা চুপসে যাবে। আর এই ফ্রাই করার ফলে গাজরের ভিতরে যে কাঁচা একটা স্মেল থাকে, ওই স্মেলটা থাকবে না। অবশ্যই ফ্রাই করাটা খুবই ইম্পর্ট্যান্ট। এবার যখন গাজরগুলো অনেকটা কমে গেছে, এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আমি খুব ভালো করে জাল করে নিয়েছি আর এখানে কুসুম গরম দুধটাই আমি ব্যবহার করেছি। এবার অনবরত নেড়ে চেড়ে দুধের সাথে গাজরগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে 15 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার স্প্যাচুলা দিয়ে এটাকে চেপে চেপে আমি গাজরটাকে একটু আধা ভাঙা করে দিব, যাতে করে খুব বেশি দানা দানা না থাকে। খুব বেশি দানা দানা থাকলে গাজরটা লাড্ডুটা খেতে বেশি ভালো লাগবে না। তো এ পর্যায়ে কিন্তু এভাবে স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে এভাবে চেপে চেপে কিন্তু আপনাকে আধা ভাঙা করে দিতে হবে।
এবার এখান থেকে তুলে নিচ্ছি। যে আমি এলাচ এবং দারচিনিগুলো দিয়েছিলাম এগুলোকে তুলে নিচ্ছি, কারণ এগুলো লাড্ডু তৈরি করার পরে দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন গাজরগুলো কিন্তু একটু দানা দানা আছে। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ থেকে পরিমাণে একটু বেশি চিনি। আর এটা মেজারমেন্ট কাপের হাফ কাপ একটু দেখিয়ে দিলাম। আমি যে পরিমাণ গাজর নিয়েছি এতে করে হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ চিনি দিলেই একদম মিষ্টিটা পারফেক্ট হবে। তো আবারও এটাকে অনবরত নেড়েচেড়ে চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা কিন্তু কোনো অবস্থায় আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাজরটা সিদ্ধ হবে না। গাজরটা সম্পূর্ণ সিদ্ধ হওয়ার পরেই চিনিটাকে অ্যাড করতে হবে। চিনিটা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে কিন্তু। আর এ পর্যায়ে সামান্য একটু পরিমাণ ফুড কালার দিয়ে দিচ্ছি অরিজিনাল গাজরের কালারটা আনার জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে এটাকে আপনারা স্কিপ করতে পারেন। আর চাইলে এখানে কিছু বাদাম কুচি অ্যাড করতে পারেন। আমার কাছে কিন্তু লাড্ডুতে বাদামের ফ্লেভারটা ভালো লাগে না, তাই আমি এটাকে স্কিপ করেছি। চিনির পানিটাও অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর এই লাড্ডুতে দুধের পরিমাণটা যত বেশি ভালো হবে, বেশি হবে, লাড্ডুটা খেতে ততই বেশি মজা হবে। এবার গুঁড়া দুধটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। আর একটা পর্যায়ে দেখা যাবে গাজরের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। যখন দেখবেন গাজরে কোনো পানি নেই, সে পর্যায়ে কিন্তু এখানে আরও 1.5 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিতে হবে। আর এই ঘিটা লাস্ট পর্যায়ে দিলে কিন্তু হালুয়া থেকে বা লাড্ডু থেকে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। আপনারা কিন্তু চাইলে এই সেম প্রসেসিংয়ে হালুয়াটাও তৈরি করে নিতে পারেন। তো এবার অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু লাড্ডু তৈরি করার জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। আর যখন দেখবেন এভাবে স্প্যাচুলারের সাহায্যে উঠে আসছে, তখনই মনে করতে হবে লাড্ডু তৈরি করার জন্য একদম পারফেক্ট। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। এবার সার্ভিং প্লেটে নিয়ে আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। খুব বেশি ঠান্ডা করে এটাকে প্রস্তুত করা যাবে না, জাস্ট একটু গরম থাকা অবস্থায় লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি লাড্ডুগুলা তৈরি করে নিচ্ছি। আমি দুই হাতের সাহায্যে লাড্ডুগুলা তৈরি করে নিচ্ছি সুন্দরভাবে গোল শেপ আনার জন্য। ছোট বড় যে কোনো সাইজ দিয়েই আপনারা এই লাড্ডুটা তৈরি করে নিতে পারবেন।
আর ইতিমধ্যে কিন্তু কথা বলতে বলতে আমার সম্পূর্ণ লাড্ডুগুলোও তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। একটু পেস্তা বাদাম আর একটু কাজু বাদাম কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। আর দেখতেই পাচ্ছেন এটা যতটা কালারফুল লোভনীয় লাগছে দেখতে, খেতে কিন্তু আরও অসম্ভব মজার হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।